এক বুড়ো কাঠুরিয়া প্রতিদিনের মতো জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করত। একদিন বাড়ি ফেরার পথে দেখল এক যুবতী নদীর ধারে গাছের নিচে বসে কাঁদছে। কাঠুরিয়া জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে মা? যুবতী বলল, আমার নতুন জুতা জোড়া হারিয়ে গেছে, অনেক কষ্ট করে জমানো টাকায় কিনেছিলাম। কাঠুরিয়া মুচকি হেসে বলল, তাহলে তুমি আমার স্যান্ডেল জোড়া পায়ে দিয়ে বাড়ি যেতে পারো। বলেই সে পায়ের জুতা খুলে যুবতীকে দিল। যুবতী অবাক হয়ে বলল, কিন্তু আপনি এখন খালি পায়ে কিভাবে হাঁটবেন? কাঠুরিয়া আঙুল দিয়ে সামনের দিকে ইশারা করে বলল, ওই দেখো, একজন পঙ্গু হাতের উপর ভর দিয়ে চলছে, তার তো কোনো পা নেই। আমি জুতা ছাড়া খালি পায়ে হাঁটতে পারবো, কিন্তু সে তো কখনোই জুতা পরার স্বপ্নও দেখতে পারবে না। যুবতী লজ্জায় মাথা নিচু করে বলল, আসলে আমি কখনো এভাবে ভেবে দেখিনি। কাঠুরিয়া বলল, দুঃখের অনেক স্তর আছে মা, তোমার হারানো জুতা কারো কাছে স্বপ্নের সামগ্রী হতে পারে। বন্ধুরা, আপনার প্রয়োজন অন্যের কাছে বিলাসিতা হতে পারে। তাই কষ্ট পেলে মনে রাখবেন, আপনার চেয়েও বেশি দুঃখী দুনিয়াতে কেউ না কেউ আছে।